All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরো একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের স্ক্রিনে যেই ঔষধটি দেখতে পাচ্ছেন এই ঔষধের নাম হলো oxapro। এটি এক ধরনের 10 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। বাংলাদেশের ঔষধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই oxapro ঔষধটি সরবরাহ করে। এই oxapro ঔষধটি দুইটি ক্যাটাগরিতে পাওয়া যায়, একটি হলো oxapro 5 milligram ও আরেকটি হলো oxapro 10 milligram। এই oxapro ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে এসিটালোপ্রাম অক্সালেট। তো এখন চলুন যে এই এসিটালোপ্রাম গ্রুপের oxapro 10 mg ঔষধটি আসলে কি কি রোগের কাজ করে আর এই ঔষধটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন, এটি দীর্ঘদিন সেবন করার ফলে আমাদের শরীরের কোনো ক্ষতি বা সাইড ইফেক্ট হতে পারে কিনা, তো সবকিছু জানতে অবশ্যই এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই oxapro 10 mg ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। সাধারণত প্রধান হতাশাজনক পর্বের চিকিৎসায় এটি ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে হতাশার মধ্যে পড়ে আছে, আতঙ্কতার মধ্যে পড়ে আছে, কোনো কাজকর্ম ভালো লাগে না, মানসিকভাবে তারা অতিরিক্ত চাপে পড়ে আছে, তো এই ধরনের যাদের কোনো কারণ ছাড়াই এই ধরনের হতাশাজনক সমস্যার মধ্যে পড়ে যায়, মানসিক চাপ সৃষ্টি হয়, এই ধরনের আতঙ্কতার মধ্যে পড়ে যায়, তো তাদের ক্ষেত্রে এই এসিটালোপ্রাম গ্রুপের oxapro 10 mg ঔষধটি খুবই ভালো কাজ করে। সামাজিক উদ্বেগ ব্যাধির চিকিৎসায় এটি খুবই ভালো কাজ করে। অর্থাৎ আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে পারিবারিক টেনশন বা চাপের কারণে অতিরিক্ত মানসিক বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছেন, মানসিক সমস্যা সৃষ্টি হচ্ছে, আপনাদের মেন্টালি প্রবলেম শুরু হয়ে যাচ্ছে, কোনো কিছু ভালো লাগে না, বুকের মতো ধরপড় করে, রাত্রিকালীন ঘুম একেবারে কম হয়, অর্থাৎ যারা অতিরিক্ত টেনশনে পড়ে আছে, হঠাৎ করেই যাদের মাথার মতো এলোমেলো ভাব চলে আসে, কোনো কিছু না হতেই বা শরীরে কোনো রোগ না হতেই তাদের এই ধরনের হঠাৎ করে প্যানিক ডিসঅর্ডারের মধ্যে পড়ে যায়, তো তাদের ক্ষেত্রেও এই এসিটালোপ্রাম গ্রুপের oxapro 10 mg ঔষধটি খুবই ভালো কাজ করে। সাধারণ উদ্বেগ ব্যাধির চিকিৎসায় এটি ব্যবহার করা হয় এবং অ্যাগ্রোফিয়ার সাথে বা অ্যাগ্রোফোবিয়া ছাড়াই যাদের প্যানিক ডিসঅর্ডার হয় তাদের ক্ষেত্রেও এটি ব্যবহার করা হয়। অর্থাৎ যারা অতিরিক্ত ডিপ্রেশনে থাকে, যারা অতিরিক্ত দুশ্চিন্তা করে, কোনো ঘটনা না ঘটাকালেই তাদের অতিরিক্ত টেনশন বা দুশ্চিন্তার সৃষ্টি হয়, তাদের ক্ষেত্রে এই ঔষধটি খুবই ভালো কাজ করে। যাদের প্যানিক ডিসঅর্ডার রয়েছে, প্যানিক ডিসঅর্ডার হলো বুকের মধ্যে ধরপড় করে বা বুকের মধ্যে এমন ভাবে কাঁপতে থাকে, নিঃশ্বাস বন্ধ হয়ে আছে এবং মাটিতে পড়ে যায় বা ছটবট করে, পুরো শরীর ঠান্ডা হয়ে আসে এবং শরীরে প্রচন্ড ঘাম এবং ক্লান্তি দেখা যায়।
তো তাদের ক্ষেত্রে এই এসিটালোপ্রাম গ্রুপের oxapro 10 mg ওষুধটি খুবই ভালো কাজ করে। এছাড়াও এই ওষুধটি আরো একটি কাজে একদম পারফেক্টলি কাজ করে, যেমন যারা সহবাস করার সময় অল্প সময়ের মধ্যে যাদের বীর্যপাত হয়ে যায়, ধারণ ক্ষমতা একেবারেই কম, যৌন শক্তি একেবারেই কম, তাদের ক্ষেত্রেও এই এসিটালোপ্রাম গ্রুপের ওষুধগুলো একদম খুবই ভালো কাজ করে। এক কথায় বলতে গেলে যাদের হতাশাজনিত সমস্যা আছে বা যারা হতাশাজনিত সমস্যায় ভুগছেন, যারা সামাজিক উদ্বেগ ব্যাধিতে ভুগছেন, যারা প্যানিক ডিসঅর্ডারে ভুগছেন এবং যারা অতিরিক্ত দুশ্চিন্তা, রাত্রিকালীন ঘুম কম হয়, বুকের মতো ধরপড় করে, এই ধরনের সমস্যায় ভুগছেন এবং যাদের অল্প সময়ের মধ্যেই বা অল্প কিছুক্ষণের মধ্যে বীর্যপাত হয়ে যায়, ধারণ ক্ষমতা একেবারেই কম এবং যৌনশক্তি একেবারেই কম, তাদের ক্ষেত্রেও এই ঔষধটি খুবই ভালো কাজ করে। তো আশা করি আপনারা এই ঔষধের কার্যকারিতাগুলো এতক্ষণে জানতে পেরেছেন। তো এখন আসুন যে এটি খাওয়ার নিয়ম কি। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য oxapro 10 mg একটি করে ক্যাপসুল রাত্রেবেলা অর্থাৎ 24 ঘন্টায় একবার সেবন করতে হবে। এভাবে এই ঔষধটি টানা 1 থেকে 1.5 মাস বা দীর্ঘদিন যাবৎ চালিয়ে যেতে পারবে। এখন আসুন যে এর কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। এই ঔষধটি শরীরে স্যুট না হলে বা শরীরে মানানসই না হলে অতিরিক্ত ঘুম ঘুম ভাব, বমি বমি ভাব, বুকের মধ্যে ধরপড় করা, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত ডিপ্রেশনে ভুগছেন, সামাজিক উদ্বেগ ব্যাধিতে ভুগছেন, হতাশাজনক বা হতাশাগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, অল্প সময়ের মধ্যে বীর্যপাত হয়ে যাচ্ছে, তো আপনাদের জন্য এই ঔষধটি একদম পারফেক্ট। আপনারা যদি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো প্রতিটি oxapro 10 mg ট্যাবলেটের মূল্য মাত্র 12 টাকা। এক পাতায় 10টি ট্যাবলেট পাওয়া যায়, যার মূল্য মাত্র 120 টাকা। তো আপনাদের আশেপাশের যে ফার্মেসিগুলো রয়েছে সেগুলোতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে বা রোগ সম্পর্কে আলোচনা করতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।